একটি অদ্ভুত ঘটনা নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভারতের জয়পুর রাজ্যের একজন এমপি, তার বাড়ির সামনে চিতাবাঘ হানা দিয়েছে। সূরা আনআমের 38 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর জমিনে বিচরণশীল প্রতিটি জীব, দুডানা দিয়ে ওড়ে এমন প্রতিটি পাখি তোমাদের মতো একটি উম্মত। এ কিতাবে আমরা কোনো কিছুই বাদ দেইনি, তারপর তাদের রবের দিকে একত্র করা হবে। আসসালামু আলাইকুম। কল্পনা করুন, জয়পুরের প্রাক্তন সাংসদ রামচরণ জোহরা, বিরাট বাংলো, গাড়ি, সিকিউরিটির তো অভাব নেই। কিন্তু গতকাল রাতে তার দরজার সামনে এসে দাঁড়ালো একটা চিতাবাঘ। পুলিশ, ফরেস্ট অফিসার সবাই ছুটে এলো। একটা বন্য জানোয়ার শহরের মাঝে এসে বলছে, আমি এসেছি। এটা কি শুধু একটা দুর্ঘটনা, নাকি আল্লাহ তাআলা আমাদের কিছু বলতে চান? আমরা প্রকৃতির সাথে কি করছি? আমরা জঙ্গল কেটেছি, পাহাড় ভেঙেছি, নদী দখল করেছি, চিতাবাঘের বাড়ি ভেঙে আমরা নিজেদের বাড়ি বানিয়েছি। আল্লাহ বলেন, মানুষের কৃতকর্মের কারণে স্থল সমুদ্রে বিপর্যয় ছড়িয়ে পড়েছে। সূরা আনআম আয়াত 41। যারা ক্ষমতায় আছে তাদের জন্য সংকেত, এই চিতাবাঘটা এলো একজন প্রাক্তন এমপির বাড়ির সামনে। এটা কি কাকতালীয়? আল্লাহ যখন কাউকে সতর্ক করতে চান তখন অদ্ভুত উপায়ে সংকেত পাঠান। যেমন ফেরাউনের কাছে মশা গিয়েছিল, নমরুদের কাছে মাছি, আজকে ক্ষমতাধরদের কাছে চিতাবাঘ। আমাদের জন্য কি শিক্ষা? প্রকৃতি আল্লাহর সৃষ্টি, তাকে সম্মান করো। বেশি টাকা, বাড়ি, গাড়ি এগুলো কোনো নিরাপত্তা দেয় না। সত্যিকারের নিরাপত্তা শুধু আল্লাহর কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ বের করে দেন। সূরা আত-তালাক।
আয়াত 2-3। এই চিতাবাঘটা যদি কথা বলতে পারত, কি বলতো জানেন? তোমরা আমার জঙ্গল কেড়ে নিয়েছ, আজ আমি তোমাদের দরজায় এসেছি। আল্লাহর কাছে ফিরে আসুন, নইলে পরের বার হয়তো আরও বড় সংকেত আসবে। চলুন আজ থেকেই প্রতিজ্ঞা করি, কমপক্ষে একটি গাছ লাগাবো, প্লাস্টিক কম ব্যবহার করব, প্রকৃতির প্রতি দয়া দেখাবো। কমেন্টে লেখো, আল্লাহ আমাকে প্রকৃতি রক্ষা করার তৌফিক দিন, আমিন। আর এই ভিডিওটা এখনই শেয়ার করে পাঁচজনের কাছে ছড়িয়ে দিন, যাতে বেশি বেশি মানুষ সংকেতটা বুঝতে পারে। জাজাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।